আর হাফ মিনিস্টার সোফা।
হাফ মিনিস্টার সোফা set 5 সিটের,
জি ভাই, 5 সিটের, সাথে 3টা টি টেবিল।
সাথে টি টেবিল থাকবে।
এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে, round model।
Round model dressing table.
জি ভাই, এটা ডাবল বেলকনি।
এটা কি ডাবল বেলকনি নাকি ভাই? মানে দুই
এটার প্রাইস হলো 9000 টাকা।
9000 টাকা, মাত্র 9000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
জি ভাই, জি, মাঝখানে গ্লাস হবে, যে গ্লাস ফাঁকা জায়গায় গ্লাস হবে।
মাঝখানে এই জায়গায় গ্লাস হবে, মানে ফাঁকা জায়গায় গ্লাস হবে। এখানে কি লুকিং গ্লাস হবে?
এখানে লুকিং গ্লাস। এটা ড্রেসিং টেবিলের কাজও করবো, আলমারির কাজও করবো, একসাথে ডাবল কাজ।
মানে একসাথে ডাবল কাজ করবে,
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের, আলাদা আলাদা করা যায়।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে। মানে এই পাশে একটু আলাদা করা যাবে, মাঝখানে একটু আলাদা, আবার ওইটা আলাদা।
জি জি, মাঝখানে টুক আলাদা, এই সাইডে টুক আলাদা।
হ্যাঁ,
জি ভাই, এগুলো অনেক সুন্দর, হাতে নকশা করা।
একদম হাতে নকশা করাই,
জি, সম্পূর্ণ হাতে নকশা। এটা প্রত্যেকটাই আলমারি, প্রত্যেকটাই আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
প্রত্যেকটি আলমারি সিস্টেম।
একটি 3 পাল্লার আলমারি, অনেক সুন্দর একটি আলমারি।
অনেক সুন্দর একটি আলমারি ভাই। ভাই এটা তোর অবস্থা রাখছেন
এটা র অবস্থায় রাখছি। এটা 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি কেরা, Full box, সম্পূর্ণ বক্স আছে দেখেন, সম্পূর্ণ বক্স, সব জায়গায় বক্স আছে, কারুকাজ করা।
ভাই, ফুল বক্স নাকি? Full box. এটার প্রাইস মানে নিচে উপরে সব জায়গায় কারো কাজ করাই,
এখানে হাতির সুর একটি সোফা, হাতির সুর হারিকেন মডেল একটি সোফা, খুব সুন্দর একটি সোফা।
হাতির সুস আছে, হারিকেন মডেলের
এখানে একটি গ্লাসের ডাইনিং, জি গ্লাস ডাইনিং, এটা 6 চেয়ারের একটি গ্লাস ডাইনিং।
গ্লাস ডাইনিং টেবিল। এটা কয় সেরের হবে ভাই?
জি, হকি মডেল, খুব সুন্দর একটা মডেল, সাথে চেয়ার 6টা।
এটা এবং দেখেন আকাশি কাঠের ডাইনিং টেবিল।
জি ভাই,
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
জি ভাই, এটার 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, 30 বছরের গ্যারান্টি পাবে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18।
এখানে আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, কারুকাজগুলো অনেক সুন্দর।
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে, round model।
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম, Round model dressing table.
জি ভাই, এটা ডাবল বেলকনি, দুই সাইডে বেলকনি, এবং এটা প্রত্যেকটাই আলমারি আছে, ভিতরে আলমারি আছে, আলমারি সিস্টেম, ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
এটা কি ডাবল বেলকনি নাকি ভাই? মানে দুই সাইডে বেলকনি, প্রত্যেকটির মধ্যে আলমারি সিস্টেম। এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি ভাই, জি, এখানে আরও একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর মডেলের।
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম,
এটা প্রত্যেকটাই আলমারি, প্রত্যেকটাই আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে, খুব সুন্দর মডেল।
প্রত্যেকটি আলমারি সিস্টেম। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই, জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখেন, সুন্দর একটি মডেল, একটি ড্রেসিং টেবিল।
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম, অসাধারণ একটি ড্রেসিং টেবিল।
জি, এটার প্রাইস হলো 9,500 টাকা।
এটার প্রাইস কত ভাই? 9,500 টাকা।
জি ভাই, জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো 9,000 টাকা।
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম, এটার প্রাইস কত ভাই? 9,000 টাকা।
জি ভাই,
মাত্র 9,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
জি ভাই, জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর মডেলের, এক রাউন্ড, ভিতরে আলমারি আছে, আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
ভাই এই পাশে তো আর একটি ড্রেসিং টেবিল দেখলাম, অনেক সুন্দর একটি মডেলের, এক রাউন্ড, ভিতরে আলমারি সিস্টেম। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল এবং আলমারি সিস্টেম, সাথে এক সাইডে বেলকনি আছে।
জি, আলমারি সিস্টেম। জি ভাই, জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এক সাইডে বেলকনি, আলমারি, প্রত্যেকটাই আলমারি, আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা তো আলমারি ড্রেসিং, এক সাইডে বেলকনি আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি ভাই,
মাত্র 13,500 টাকা দিয়ে একটি আলমারি ড্রেসিং টেবিল সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
ভাই এই পাশে একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি, এখানে একটি ওয়াল শোকেস, আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস।
খুব সুন্দর একটি ওয়াল শোকেস ভাই।
জি, সুন্দর একটি ওয়াল শোকেস।
এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠের।
আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 28,000 টাকা।
জি ভাই।
এই পাশে তার কি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটা কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই, এটার প্রাইস হলো 32,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? 32,000 টাকা।
জি ভাই,
আবার এই পাশে এটা কি মডেল?
এখানে তিন পাটের একটি ওয়াল শোকেস, তিন পাটের ওয়াল শোকেস।
তিন পাটের ওয়াল শোকেস, মানে কি এটা কি আলাদা করা যায় না?
এটারে তিনটা পাট করা যায়, আর তিনটা আলাদা আলাদা করা যায়।
মানে এই পাশের টুকু আলাদা করা যাবে, মাঝখানের টুকু আলাদা, আবার ওইটা আলাদা।
জি জি, মাঝখানে টুক আলাদা, এই সাইডের টুক আলাদা।
হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই, এবং গ্লাসগুলো 5 মিলি গ্লাস, নাসরি কোম্পানির গ্লাস, অরিজিনাল তালা।
Nasir company glass. হ্যাঁ, তালা কি অরিজিনাল?
জি, অরিজিনাল তালা, অরিজিনাল তালা।
এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এটার গ্যারান্টি আছে 30 বছর।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, 30 বছরের গ্যারান্টি আছে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি দুই পাল্লার আলমারি দেখলাম ভাই,
জি, দুই পাল্লার একটি আলমারি, খুব সুন্দর মডেলের একটি আলমারি, দুই পাল্লার আলমারি।
অনেক সুন্দর একটি মডেলের।
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর, হাতে নকশা করা।
আর গাছগুলো তো ভাই অনেক সুন্দর, একদম হাতে নকশা করাই।
জি, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি তিন পাল্লার আলমারি দেখলাম,
জি, তিন পাল্লার একটি আলমারি, আধুনিক ডিজাইনের একটি তিন পাল্লার আলমারি, অনেক সুন্দর একটি আলমারি।
অনেক সুন্দর একটি আলমারি ভাই। ভাই এটা তো র অবস্থা রাখছেন,
এটা র অবস্থায় রাখছি, কাস্টমারে কেনার পরে বানিশ করে দেবো।
কাস্টমারে কেনার পরে রং বানিশ করে দিবেন, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন, ওনারা নিয়ে খালি ব্যবহার করবে।
জি ভাই, সম্পূর্ণ ওকে করে দেবো, কাস্টমার নিয়ে শুধু ব্যবহার করবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তার কি আলমারি দেখলাম,
জি, এখানে আরেকটি আলমারি, এটার মাঝখানে গ্লাস হবে।
মাঝখানে এই জায়গায় গ্লাস হবে, মানে ফাঁকা জায়গায় গ্লাস হবে।
যে গ্লাস ফাঁকা জায়গায় গ্লাস হবে, এখানে লুকিং গ্লাস।
এখানে কি লুকিং গ্লাস হবে,
এটা ড্রেসিং টেবিলের কাজও করবো, আলমারির কাজও করবো, একসাথে ডাবল কাজ।
মানে একসাথে ডাবল কাজ করবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আলমারি দেখলাম যে এটাও তো সেম টু সেম নাকি?
জি জি, সেম টু সেম ডিজাইন আর একটা আলমারি, মাঝখানে গ্লাস হবে।
এটাও মাঝখানে গ্লাস হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো দেখলাম যে দুই পাল্লার আলমারি ভাই, এটা কি কাঠের হবে ভাই?
জি, এখানে দুই পাল্লার একটি আলমারি, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 24,000 টাকা।
জি ভাই,
হ্যাঁ, পরে কলে যে আব্বা আম্মা বলে করে যায় বলে এমনি কি করবো না।
আপনারা একটু বসেন।
ভাই পিছনে তো একটি খাট দেখলাম ভাই, এটা কি সূর্য গোলাপ নাকি?
জি, পিছনে, জি, সূর্য গোলাপ।
সূর্য গোলাপ কাঠ।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি কেরা, 2.5 ইঞ্চি কেরা, মাঝখানে ডাবল ডাসা।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি কেরার ভিতর, মানে 2.5 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, এটার 50 বছরের গ্যারান্টি আছে।
50 বছর গ্যারেন্টি থাকবে।
জি ভাই, মাঝখানে ডাবল করে, বিছনাপাশি সম্পূর্ণ আকাশি কাঠের।
মাঝখানে পুরা ডাবল, বিস্তাবাসী কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? 35,000 টাকা।
জি ভাই।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে আর একটি খাট, গাছ মডেলের একটি খাট, গাছ মডেল, এটা 2.5 ইঞ্চির উপরে নকশা করা।
এটা কি গাছ মডেল কাঠ? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2.5 ইঞ্চির উপরে নকশা করাই।
জি ভাই, এটার প্রাইস হলো 40,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা।
জি ভাই।
পিছনে তার টিকা দেখলাম ভাই,
জি, পিছনে রাউন্ড মডেলের একটি খাট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে নতুন একটা মডেলের একটি খাট।
নতুন একটি মডেল, খুব সুন্দর একটি মডেল ভাই।
জি ভাই, সুন্দর একটি মডেল, Full box.
এগুলো কি ফুল বক্স নাকি? Full box. এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
জি, আধুনিক ডিজাইনের একটি সোফা সেট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সুন্দর একটি কাঠ, একদম হাতে ডিজাইন করা।
জি, এখানে সুন্দর একটি খাট। জি ভাই, হাতে ডিজাইন করা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই, বিছনা পাশে সম্পূর্ণ আকাশি কাঠের।
বিছনা বাসি কি কাঠে থাকবে ভাই? সম্পূর্ণ আকাশি কাঠে থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো 27,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 27,000 টাকা।
জি ভাই,
পিছনে একটি সোফা সেট দেখলাম, অসাধারণ
এটি একটি সোফা, এটা হলো আপনার হাফ মিনিস্টার সোফা।
হাফ মিনিস্টার সোফা set, 5 সিটের,
জি ভাই, 5 সিটের, সাথে 3টা টি টেবিল, 3টা।
সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
এই পাশে তার একটা কাঠ দেখলাম ভাই,
জি, এখানে একটি গুটি মডেলের খাট, গুটি মডেলের ফুল বক্স খাট, সামনে পিছে সেম টু সেম ডিজাইন, মাঝখানে ডাবল ডাসা,
গুটি মডেলের খাট, ফুল বক্স খাট, দুই পাঙ্খা সেম টু সেম থাকবে, মাঝখানে থাকবে ডাবল ডাসা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা নাকি ভাই?
মাঝখানে ডাবল ডাসা। জি ভাই, 2 ইঞ্চির উপরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
এই পাশে তার একটি সোফা আছে দেখলাম ভাই,
জি, এখানে একটি লতা মিনিস্টার একটি সোফা, লতা মিনিস্টার সোফা, সম্পূর্ণ বক্স আছে, দেখেন সম্পূর্ণ বক্স, সব জায়গায় বক্স আছে, কারুকাজ করা।
লতা মিনিস্টার সোফা, 5 সিটের, মানে নিচে উপরে সব জায়গায় কারো কাজ করাই। এটা রং বানিশ সারা রাখছেন ভাই,
রং বানিশ ছাড়া রাখছি, র অবস্থায় রাখছি, কাস্টমারে দেখার পরে বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা। পিছনে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
জি ভাই। জি, এখানে হাতির সুর একটি সোফা, হাতির সুর হারিকেন মডেল একটি সোফা, খুব সুন্দর একটি সোফা।
হাতির সোফা আছে, হারিকেন মডেলের। কয় সিটের এটা?
এটাও বক্স আছে এবং পায়াগুলোও আছে অনেক মজবুত।
এটা কি 5 সিটের নাকি?
5 সিটের, সাথে 3টা টি টেবিল, 3টা।
সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে একটি গ্লাসের ডাইনিং।
গ্লাস ডাইনিং টেবিল।
জি, গ্লাস ডাইনিং, এটা 6 চেয়ারের একটি গ্লাস ডাইনিং।
এটা কয় চেয়ারের হবে ভাই? 6 চেয়ারের হবে, আকাশি কাঠের ভিতর হবে।
জি ভাই, আকাশি কাঠের ভিতর।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে না আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি ভাই, এখানে হকি মডেলের একটি ডাইনিং টেবিল।
এটা কি হকি মডেল ডাইনিং টেবিল?
জি, হকি মডেল, খুব সুন্দর একটা মডেল।
এটা কয় চেয়ারের হবে ভাই?
এটা 6 চেয়ারের।
6 চেয়ারের হবে, সম্পূর্ণ আকাশি কাঠের হবে, মাঝখানে গ্লাস হবে 10 মিলি।
জি ভাই, উপরে 10 মিলি গ্লাস হবে, 10 milli glass.
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এই জি একটি ওয়াল শোকেস,
এটা তো কারো কাজগুলো কমপ্লিট করেন নাই ভাই,
কারো কাজগুলো কমপ্লিট করি নাই এখনো, বানিশ কমপ্লিট করি নাই, সম্পূর্ণ কাস্টমারে দেখার পরে ওকে করে দেবো, ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ ওকে করে দেবো।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন না? ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
ভাই অনেকদিন ধরে আপনাদের কারখানায় ঢুকি নাই ভাই, কারখানায় আজকে কি দেখাইবেন?
জি জি, এখন কারখানায় ঢুকবো, কারখানায় দেখাবো।
এটা আপনার কারখানা নাকি?
জি, এটা কারখানা, গোডাউন, গোডাউন।
এটা গোডাউন। ভাই এই পাশে কি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
এখানে একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, রাউন্ড ডাইনিং টেবিল ভাই।
জি ভাই, রাউন্ড ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
এগুলো কি কাঠের হবে ভাই?
এটা সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই,
দেখেন ভাই কারো কাজগুলো দেখেন ভাই, অস্থির ভাই কারো কাজগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সাথে চেয়ার থাকবে 6টা, এবং দেখেন আশি কাঠের ডাইনিং টেবিল, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
সাথে চেয়ার 6টা। জি ভাই, জি ভাই, এটার 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, 30 বছরের গ্যারান্টি পাবে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই।
ভাই পিছন থেকে ওয়াল চুকে দেখলাম,
জি, পিছনে একটি ওয়াল শোকেস র অবস্থায় আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের,
এ তো রং বা নিচ এবং গেলা সালা ওকে করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে এটা কি মডেল ওয়াল দেখলাম,
জি, এইখানে আরেকটি আধুনিক মডেলের একটি ওয়াল শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
2500 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল দেখলাম,
জি, এখানে আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস, খুব সুন্দর, খুব খুব সুন্দর একটি মডেল।
এটা অনেক সুন্দর ভাই, খুব সুন্দর মডেল,
জি, গ্লাসগুলো 5 মিলি অরিজিনাল নাসির কোম্পানির গ্লাস, অরিজিনাল তালা।
অরিজিনাল তালা।
জি ভাই, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটা কি কাঠের ভিতরে হবে ভাই? আকাশি কাঠের ভিতরে হবে।
এটার গ্যারান্টি আছে 30 বছর।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো 32,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 32,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আর কি ওয়াল দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস আছে, খুব সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস, পায়াগুলো অনেক সুন্দর।
খুব সুন্দর মডেলের। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে? ভাই এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
মাত্র 24,000 টাকায় ওয়াল চুকের ভাই।
জি ভাই।
ভাই এই পাশে তো আর কেউ সোফা সেট দেখলাম, Minister sofa.
জি, এই পাশে একটি মিনিস্টার সোফা। জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর।
দেখেন কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর, সেই লেভেলের কারুকাজগুলো,
জি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি এটা।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
জি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, 5 সিটের, সাথে টি টেবিল থাকবে 3টা।
তাও 5 সিটের, 1 সিটের থাকবে দুইটা, টি টেবিল থাকবে তিনটা, 1 সিটের থাকবে দুইটা, আর 3 সিটের থাকবে একটা।
জি ভাই, 1 সিটে 2টা আর 3 সিটে একটা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই, আমাদের লোকেশনটা হলো খাদিজা ফার্নিচার, তক্তরচালা, নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন,
মোবাইল নাম্বার 01867870053। এই নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ দুইটাই করা আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
যে কোনো সময় চাইলে যোগাযোগ করে নেওয়া যাবে।